যে মানুষটা আপনাকে একা করে দিয়ে চলে গেছে, তাকে কি আর জীবনে ফিরিয়ে আনা সম্ভব? ভেবে দেখেছেন কি? কোনো ফোন বা মেসেজ না করেই সেই মানুষটাকে আপনার জন্য আফসোস করানো সম্ভব? যদি উত্তরটা জানতে চান, তাহলে পরের দশটা মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নমস্কার বন্ধুরা, অমৃতবাণী চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা আমাদের অনেকেরই জীবনের একটা কঠিন সত্যি, সম্পর্ক ভেঙে যাওয়া আর তারপর সেই মানুষটাকে ফিরে পাওয়ার একটা তীব্র ইচ্ছা। আমরা প্রায়ই ভাবি কাউকে ফিরে পেতে হলে তাকে বারবার ফোন করতে হবে, মেসেজ করতে হবে, তার মনোযোগ আকর্ষণ করতে হবে। কিন্তু সত্যিটা হলো, এই ডেসপারেট চেষ্টাগুলো আপনাকে তার চোখে আরও ছোট করে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে এমন পাঁচটা শক্তিশালী সাইকোলজিক্যাল পয়েন্ট নিয়ে কথা বলবো যা আপনার ভাঙা সম্পর্ককে কোনো কথা ছাড়াই আবার জোড়া লাগানোর ক্ষমতা রাখে। এই পদ্ধতিগুলো আপনার আত্মসম্মানকে ফিরিয়ে আনবে এবং আপনাকে এতটাই আকর্ষণীয় করে তুলবে যে ছেড়ে যাওয়া মানুষটি নিজেই আপনার জীবনে ফিরতে চাইবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট একটা শক্তিশালী চেনের মতো কাজ করে। চলুন সেই দিকে এগিয়ে যাই যেখানে নিয়ন্ত্রণ আপনার হাতে। পয়েন্ট এক, নিজেকে হারিয়ে ফেলার বদলে নিজেকে খুঁজে বের করুন। যখন কেউ আমাদের জীবন থেকে চলে যায়, আমাদের প্রথম প্রতিক্রিয়া কি হয়? কষ্ট, একাকিত্ব আর নিজেকে অসহায় ভাবা। আমরা বারবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি, আমার মধ্যে কিসের কমতি ছিল, আমার কি ভুল ছিল? আর এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়েই আমরা আসল আমিকে হারিয়ে ফেলি। কিন্তু আপনি যদি মন থেকে চান যে মানুষটা আপনার জীবনে আবার ফিরে আসুক, তাহলে আপনার প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হলো নিজেকে ফিরে পাওয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস, আপনার আত্মসম্মান আর আপনার নিজের আসল পরিচয়টাকে আবার জাগিয়ে তোলা। যখন আপনি বারবার কাউকে ফোন করেন, মেসেজ করেন বা তার প্রোফাইল চেক করে দিন কাটান, তখন আপনি অবচেতনভাবে তাকে একটা বার্তা দেন যে তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আর মানুষ কখনো অসম্পূর্ণ বা দুর্বল কিছুর দিকে আকৃষ্ট হয় না। কিন্তু যেই মুহূর্তে আপনি সিদ্ধান্ত নেবেন, অনেক হয়েছে, এবার আমি নিজের জন্য বাঁচব, নিজের জীবনটাকে আরও সুন্দর করে সাজাবো, ঠিক সেই মুহূর্ত থেকেই আপনার আসল খেলাটা শুরু হবে। জানেন এই পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা কি?
উন্নতি বা প্রগ্রেস। যখন আপনি নিজেকে বদলান, নিজেকে আগের থেকে আরও ভালো, আরও শক্তিশালী করে তোলেন, তখন মানুষের নজর আপনার দিকে ঘুরতে বাধ্য। একবার ভেবে দেখুন তো, একটা সময় ছিল যখন আপনি তার জন্য কাঁদছিলেন, আর এখন আপনি নতুন কোনো শখ বা প্যাশন নিয়ে মেতে আছেন, নিজের শরীরকে ফিট করছেন, নিজের ক্যারিয়ারে মনোযোগ দিচ্ছেন অথবা নতুন কোনো স্কিল শিখছেন। আর ঠিক সেই সময় হঠাৎ করে সে আপনার কোনো ছবি বা আপডেট দেখল আর ভাবল, আরে এ তো সেই আগের মানুষটা নেই, এ তো এখন আরও বেশি পরিণত, আরও বেশি আকর্ষণীয় হয়ে গেছে। বিশ্বাস করুন, ঠিক এই মুহূর্তেই তার মনে আফসোসটা শুরু হয়। খেয়াল করে দেখুন, আপনি কিন্তু তাকে একটাও ফোন বা মেসেজ করেননি। আপনি শুধু নিজেকে ফিরে পেয়েছেন, নিজেকে নতুন করে গড়ে তুলেছেন, আর কোনো কথা না বলেই একটা শক্তিশালী বার্তা পাঠিয়ে দিয়েছেন। তাই যখন কেউ আপনাকে ছেড়ে যায়, তখন তার পেছনে না ছুটে নিজের কাছে ফিরে আসুন। যে চলে গেছে তাকে আপনার ভাঙা অবস্থা দেখিয়ে নয়, বরং আপনার এই অবিশ্বাস্য উন্নতির মাধ্যমে ফিরে পেতে পারবেন। আর যদি সে তারপরও ফিরে না আসে, তাতেও আপনার জয়, কারণ ততদিনে আপনি এমন একজনকে খুঁজে পেয়েছেন যে আপনার চেয়ে অনেক বেশি দামি, আর সেটা হলেন আপনি নিজে। পয়েন্ট দুই, নীরবতার চেয়ে বড় কোনো আওয়াজ নেই। সম্পর্ক ভাঙার পর আমাদের ভেতরের অস্থিরতা আমাদের শান্ত থাকতে দেয় না। আমাদের প্রথম ইচ্ছেটাই হয় তার সাথে যোগাযোগ করার। আমরা জানতে চাই সে কেমন আছে, সে কি আমাদের মিস করছে। কিন্তু যখন সব চেষ্টা ব্যর্থ হয়, তখন আমরা পুরোপুরি ভেঙে পড়ি। তাহলে প্রশ্ন হল, চুপ থেকে কি কাউকে ফিরিয়ে আনা যায়? হ্যাঁ, এবং এটাই সবচেয়ে শক্তিশালী উপায়। মনে রাখবেন, চুপ থাকা মানে হেরে যাওয়া নয়। চুপ থাকা মানে হলো আপনি আর মুখ দিয়ে কথা বলছেন না, আপনার অনুপস্থিতি কথা বলছে। যখন কেউ আপনার স্মৃতি থেকে পালাতে চায়, আপনার বলা প্রত্যেকটা কথা, আপনার পাঠানো প্রত্যেকটা মেসেজ তাকে আপনার থেকে আরও দূরে সরিয়ে দেয়, কারণ আপনার এই চেষ্টাগুলো তাকে বিরক্ত করে। কিন্তু যখন আপনি একদম চুপ হয়ে যান, কোনো যোগাযোগ রাখেন না, তখন সে ধীরে ধীরে ভাবতে শুরু করে, ও তো এখন কিছুই বলছে না, তাহলে কি ওর জীবনে আমার আর কোনো গুরুত্ব নেই? ও কি আমাকে ছাড়া ভালো আছে? এই প্রশ্নটাই তার মনে একটা অদ্ভুত অস্থিরতা, একটা টান আর তীব্র কৌতূহল তৈরি করে। কারণ মানুষের স্বভাব হলো, যে জিনিসটা হাতের নাগালের বাইরে চলে যায় সেটার দিকেই সে বেশি আকৃষ্ট হয়।
যখন আপনি চুপ থেকে নিজের কাজে মন দেন, নিজের জীবনকে সুন্দর করতে ব্যস্ত থাকেন, তখন আপনারই শক্তিশালী এনার্জিটা সামনের মানুষটাও অনুভব করতে বাধ্য হয়। আপনার এই চুপ থাকা, আপনার শান্ত থাকা, এটাই তার কাছে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। এই পরিবর্তনটাই তাকে ভাবতে বাধ্য করে, তাহলে কি আমি সত্যিই ওর জীবন থেকে হারিয়ে গেলাম? মনে রাখবেন, নীরবতা একটা শক্তি। এটা প্রমাণ করে যে আপনি আবেগের দিক থেকে এখন স্বাধীন। আপনি আর কাউকে আঁকড়ে ধরে বাঁচার জন্য মরিয়া নন। আর এই উপলব্ধিটাই সেই মানুষটার ভেতরটা নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। পয়েন্ট তিন, সোশ্যাল মিডিয়াকে দুর্বলতা নয়, সেতু বানান। আজকের ডিজিটাল দুনিয়ায় সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটা বড় অংশ, আর Breakup-এর পর এটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। কিন্তু এই সোশ্যাল মিডিয়াকেই যদি আপনি ঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে যে মানুষটা আপনাকে ছেড়ে গেছে তাকেই আবার আপনার দিকে টেনে আনতে পারবেন। ভাবুন তো একবার, যখন সে আপনার প্রোফাইলে আসে আর দেখে সেখানে দুঃখ, একাকিত্ব বা ভেঙে পড়ার কোনো চিহ্নই নেই, বরং দেখছে একটা শান্ত, গোছানো আর উন্নত জীবনের প্রতিচ্ছবি, তখন তার প্রতিক্রিয়া কি হবে? আপনার কাজ সোশ্যাল মিডিয়ায় দুঃখের গান বা স্ট্যাটাস দেওয়া নয়। আপনার কাজ হলো নিজেকে এমনভাবে উপস্থাপন করা যাতে আপনাকে হারানোর জন্য সামনের মানুষটার আফসোস হয়। কিভাবে করবেন? প্রথমত, আপনার জীবনের পজিটিভ দিকগুলো শেয়ার করুন। নতুন কোথাও ঘুরতে যান, বন্ধুদের সাথে হাসি মুখের একটা ছবি দিন। দ্বিতীয়ত, নিজের উন্নতিকে তুলে ধরুন। কোনো নতুন কিছু শিখলে বা নিজের লক্ষ্যে এক ধাপ এগোলে সেটা শেয়ার করুন। তৃতীয়ত, কম কথা বলুন কিন্তু সঠিক বার্তা দিন। মিস you বা কেন চলে গেলে টাইপের ক্যাপশন নয়, বরং এমন কিছু লিখুন যা আপনার মানসিক পরিপক্কতাকে প্রকাশ করে। যেমন, জীবনের প্রত্যেকটা পরিবর্তনই আমাদের নতুন কিছু শেখায়। যখন আপনি কম কথা বলবেন কিন্তু আপনার প্রত্যেকটা পোস্ট আপনার উন্নতি আর আনন্দের কথা বলবে, তখন এক ধরনের রহস্য আর কৌতূহল তৈরি হবে। সে ভাবতে বাধ্য হবে, ও আমাকে ছাড়া এত খুশি কিভাবে? মনে রাখবেন, সোশ্যাল মিডিয়াকে আপনার কান্নার সাক্ষী না বানিয়ে আপনার বিজয়ের গল্প বলার একটা শক্তিশালী প্ল্যাটফর্ম বানান। পয়েন্ট চার,
নিজের জীবনে এমন শূন্যস্থান তৈরি করুন যা তাকে ফিরে আসতে বাধ্য করে। প্রত্যেকটা সম্পর্কে একটা এনার্জি বা শক্তির অদৃশ্য কানেকশন থাকে। যখন কেউ আপনাকে ছেড়ে যায়, ওই কানেকশনের সুতোটা একবারেই ছিঁড়ে যায় না। এর জন্য সবচেয়ে শক্তিশালী উপায় হল আপনার জীবনে একটা শূন্য স্থান তৈরি করা, এমন একটা খালি জায়গা যেটা শুধু ওই মানুষটাই পূরণ করতে পারত। সাধারণত কাউকে হারালে মানুষ সেই শূন্যতা পূরণ করতে নতুন বন্ধু বা নতুন সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু এতে একটা ভুল বার্তা যায়। বার্তাটা হলো, তুমি আমার জীবনে জরুরি ছিলে না, তোমার জায়গাটা যে কেউ নিতে পারে। কিন্তু যখন আপনি সেই মানুষটার জায়গায় অন্য কাউকে বসান না, তখন সে ধীরে ধীরে অনুভব করতে শুরু করে যে আপনার জীবনে তার জন্য এখনও একটা বিশেষ জায়গা আছে, কিন্তু আপনি আর তার জন্য অপেক্ষা করছেন না। এই শূন্য স্থানটাই তার মনে প্রশ্ন তৈরি করে, আমি কি এখনও ওর জীবনে গুরুত্বপূর্ণ? ও কি আমার অভাবটা অনুভব করছে? যদি করে তাহলে আমাকে ডাকছে না কেন? এই প্রশ্নগুলোই তার মনে অস্থিরতা, আকর্ষণ আর কৌতূহল তৈরি করে। আর তখনই সে মরিয়া হয়ে জানতে চায়, আমি এখন ওর জীবনে ঠিক কোথায় আছি? পয়েন্ট পাঁচ, নিজেকে এমনভাবে বদলান যাতে ভাগ্য আপনাকে তার কাছে ফেরাতে বাধ্য হয়। এই দুনিয়ায় কেউ কাউকে এমনি এমনি ছেড়ে যায় না। তারা ছেড়ে যায় কারণ তাদের মনে হয় তারা এর চেয়ে ভালো কিছু পেতে পারে। তাহলে এখন আপনার কি করা উচিত? আপনার কাজ কাউকে ধরে রাখা নয়, আপনার কাজ নিজেকে এমনভাবে তৈরি করা যাতে আপনাকে হারানোর জন্য সেই মানুষটা আফসোসের আগুনে পড়ে যায়। কিভাবে করবেন এটা? এক, জীবনে নতুন লক্ষ্য ঠিক করুন। যখন আপনার জীবনে তার চেয়েও বড় কোনো লক্ষ্য থাকবে, আপনার আত্মবিশ্বাস বহু গুণ বেড়ে যাবে। দুই, নিজের উপস্থিতিতে পরিবর্তন আনুন। নিজের ফিটনেস, স্টাইল, কথা বলার ধরন সব কিছুতে একটা নতুনত্ব আনুন। তিন, আবেগের দিক থেকে স্বাধীন হন। নিজেকে বোঝান, আমি একাই সম্পূর্ণ, আমার আনন্দের জন্য অন্য কারুর প্রয়োজন নেই। একটা হাসি মাখা মুখ, একটা শান্ত মন আর একটা আত্মবিশ্বাসী আত্মা, এই তিনটে জিনিস যে কোনো হারানো মানুষকে চুম্বকের মতো ফিরিয়ে আনতে পারে। কারণ মানুষ সবসময় সেখানেই ফিরে আসে যেখানে শান্তি, ভালোবাসা আর সত্যিকারের আত্মসম্মান থাকে। বন্ধু, আজ আমরা জানলাম কোনো ফোন বা মেসেজ ছাড়াই কিভাবে সেই মানুষটিকে আপনার জীবনে ফিরিয়ে আনা যায় যে আপনাকে একদিন একা ফেলে গিয়েছিল। সবশেষে একটা কথাই বলবো, সবচেয়ে বড় শক্তি হল আপনার ভেতরের শান্তি, আপনার আত্মসম্মান আর আপনার নিজের প্রতি ভালোবাসা। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, তখন দুনিয়া আপনাকে ভালোবাসতে বাধ্য হবে।
কমেন্টে জানান আজকের আলোচনার কোন পয়েন্টটা আপনার হৃদয়কে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আর যদি এই বিষয়ে আপনার কোনো ব্যক্তিগত সমস্যা থাকে, কমেন্টে লিখতে পারেন। অমৃতবাণী চ্যানেল সবসময় আপনার পাশে আছে সঠিক পথ দেখাতে। যদি আজকের কথাগুলো আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের অংশ হয়ে যান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন নিজেকে আরও ভালো করে গড়ে তুলুন। আর সবসময় মনে রাখবেন, আপনার জীবনের সিনেমার হিরো বা হিরোইন কিন্তু আপনি নিজেই। ধন্যবাদ, ভালো থাকবেন।